আমার কাছে একটা জিনিস ইদানিং খুব মনে হয়, সেটা হচ্ছে কম খাবো তবে ভালোটা খাবো। অনেক বেশি পরিমাণে খাবো না খারাপটা, কিন্তু একটু খেলেও যে ভালোটা খেয়ে সন্তুষ্ট থাকা যায় সেটা না খেলে বোঝা যায় না। এই যেমন ধরেন একটা ব্রয়লার মুরগি কিনতে গেলেও চারশো পাঁচশো টাকা লাগে, সেখানে ছোট্ট একটা দেশি মুরগি কিনতে তিনশো সাড়ে তিনশো টাকা হলে হয়ে যায়। যদিও এটার দাম কেজি প্রতি তিন গুণ বেশি, তারপরও এটা খেতে যেহেতু সুস্বাদু তাই অল্প খেয়ে সন্তুষ্ট থাকা আমার কাছে মনে হয় এটা বেশি জরুরি। যেহেতু এটা স্বাস্থ্যসম্মত, যদি প্রাকৃতিক উপায়ে পালন করা হয় আর কি, যদিও সেখানের মধ্যেও এখন অনেক ভেজাল, প্রাকৃতিক উপায়ে পালা মুরগি পাওয়াটা সৌভাগ্যের ব্যাপার। তো একটা ছোট্ট দেশি মুরগি রান্না করবো, একদম মাখা মাখা ভুনা রান্না করব। এতটা মজা হয়েছিল মাংসটা, যার কারণে রেসিপিটি খুব দ্রুত শেয়ার করতে চলে এসেছি। প্রথমে আমি অল্প একটু গোটা গরম মশলা দিয়েছি, ছোট্ট একটা তেজপাতাকে চার টুকরো করে দিয়েছি, দু তিনটা লবঙ্গ আর ছোট্ট এক টুকরো দারচিনি দিয়েছি। তারপর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ আমি যে আদা রসুনের পেস্ট করেছি সেটার সাথে কিছুটা পেঁয়াজ দিয়ে একসাথে পেস্ট করে তারপরে দিয়ে দিয়েছি। সব কিছু যখন পেস্ট করে দিব, মাংসের গ্রেভিটা যখন অনেক ঘন হবে খেতে অনেক ভালো লাগবে। এখন শুকনা গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। চাইলে সম্পূর্ণ পেঁয়াজটা বাটা দিয়েও করা যায়, আমি একটু আস্ত দিয়েছি, একটু ব্লেন্ড করে দিয়েছি যেন এটা খেতে ভালো লাগে। প্রথমে পেঁয়াজটা তেলে ভেজে নিলে তেলটাও আর পুড়ে গেল না। আর আদা রসুনটাও প্রয়োজন মতো দিলাম। আর এটা দেশি মুরগি কিন্তু খুব বেশি বড় নয়, হাফ কেজি চেয়ে একটু বড় হবে, ছয়শো সাড়ে ছয়শো গ্রাম এরকমই। তো এই মুরগিটা দিয়ে আমাদের চারজনের পরিবারে তো খুব সুন্দর মতো হয়ে যাবে একদিন। যাদের পরিবারে সদস্য সংখ্যা বেশি তাদের হিসাব আলাদা। তা আমি বলবো সম্ভব হলে মাসে চার পাঁচটা ব্রয়লার মুরগি না খেয়ে একটা দেশি মুরগি খাওয়াটাও অনেক বেশি ভালো। অনেকে আমাকে বলবেন যে দেশি মুরগির দাম বেশি, আপনি কেন বলছেন এই কথা যে দেশি মুরগি খেতে হবে। তো চার পাঁচটা ফার্মের মুরগি খেতে তো অনেক টাকা লাগে, তাই না? যারা খেতে পারে আমি তাদের কথা বলছি। সেক্ষেত্রে যদি চারটা ব্রয়লার মুরগি বিসর্জন দিয়ে একটা দেশি মুরগি খাওয়া হয় তাহলে খরচও কিন্তু আরও কমে যাবে, আর আপনি যে তৃপ্তিটা পাবেন সেটা কিন্তু ওই চারটা মুরগিতে পাবেন না। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি মুরগির মাংসটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপরে উপর থেকে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোগুলো পাতলা পাতলা করে কেটে দিয়েছি। মাংস সিদ্ধ হওয়ার আগে টমেটোটা গলে একদম মিশে যাবে। আর এই পর্যন্ত কিন্তু আমি কোনো রকম পানি দিইনি, মাংস থেকে যে পানি বের হচ্ছে সেটা দিয়ে মাংস মোটামুটি অনেকটাই কষানো হয়ে যাবে। কিন্তু যেহেতু এটা দেশি মুরগি একটু শক্ত, ছোট হলেও কিন্তু অনেকটাই শক্ত, তো এটাতে আমি কিছু পরিমাণে পানি তো অবশ্যই দিব, কিন্তু সেটা মাখা মাখা ঝোল। প্রায় দশ পনেরো মিনিটের চেয়েও বেশি পর্যন্ত আমি মাংসটা কষিয়েছি। আর তারপরে আমি গরম পানি দিয়েছি, কত এক কাপ হবে না, এক কাপের চেয়ে কম দিয়েছি, কারণ আমি খুব বেশি ঝোল ঝোল করবো না। আর ছোটো মুরগি অনেক বেশি পানিও লাগবে না, যেহেতু সিদ্ধ করতে খুব বেশি সময় লাগবে না। তারপরে তো পানি দিয়ে দিলাম, কতটুকু দিয়েছি দেখতে পেয়েছেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এখন শুধু মাংসটা সিদ্ধ হওয়ার অপেক্ষা করব।
মাংসটা সিদ্ধ হয়ে যাবে অনেকটাই, আর এটা খেতেও কিন্তু অনেক মজা ছিল। একদম বাড়তি কোনো মশলা ব্যবহার করিনি, আমি ঘরোয়া সব মশলা ব্যবহার করছি। সব শেষে আমার ঘরে বানানো একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। এটা দিয়ে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, এই আর পাঁচ মিনিট রান্না করলে হয়ে যাবে। মশলাটা মিশিয়ে দিয়েছি, এটা শেষে দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, যেন শেষে দিয়েছি, রান্নার শুরুতে দেইনি। এখন রান্নাটা প্রায় শেষের দিকে আমি উপর থেকে দুইটা কাঁচামরিচের মাথাটা ভেঙে তারপর দিয়ে দিয়েছি। কাঁচামরিচ ঝাল বেশি আর মাংসের পরিমাণ যেহেতু কম, আর অনেক বেশি মরিচ আমি দিলাম না। রান্না একদম শেষ পর্যায়ে এখন আমি জাস্ট আরেকবার মিশিয়ে দিয়ে আগুনটা নিভিয়ে দিব। বেশ কিছুদিন পরে মাংস রান্না করে খুব ভালোই প্রশংসা পেয়েছি আলহামদুলিল্লাহ। যারা খেয়েছে আর কি তারা খুব প্রশংসা করেছে। আপনার কাছে রেসিপিটি কেমন লেগেছে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন।